নিজের বিবাহিত স্ত্রীর সাথে আবার নিজের বিয়ে দেখলে কি ব্যাখ্যা হবে কি হবে নিজের বিবাহিত স্বামীর সাথে নিজের আবার বিবাহ দেখলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা এবং তাবির সকালে ধৈর্য করার সহকারে শুনতে থাকুন তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বিল আইকন প্রেস করে সাথেই থাকেন আসসালাম আলাইকুম ওরকাতুল রহমি আমার একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবিন আপনাদের সামনে হাজির হচ্ছে সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে নিজের স্বামীর সাথে নিজেকে আবার বিবাহ বন্ধন আবদ্ধ হতে দেখেন অর্থাৎ আপনি আপনার স্বামীর সাথে আবার বিবাহ করছেন অথবা আপনি আপনার স্ত্রীর সাথে আবার বিয়ে করছেন অর্থাৎ নিজের বিবাহিত স্ত্রীর সাথে আবার নিজের বিয়ে দেখলে কি ব্যাখ্যা হবে কি তাবির হবে নিজের বিবাহিত স্বামীর সাথে নিজের আবার বিবাহ দেখলে সেই সব্দের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা এবং তাবির সকলে ধৈর্য সহকারে শুনতে থাকুন তো তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন রাশি বিল আইকন প্রেস করে সাথেই থাকেন বিবাহের দৃষ্টিভঙ্গি লাভজনক প্রকল্প এবং বাণিজ্য আশীর্বাদপূর্ণ পূর্ণ জীবিকা সুখ উচ্ছ্বাস এবং প্রচুর জীবন যাপনকে প্রকাশ প্রকাশ করে যে কেউ বিয়ে করে এবং বিবাহিত হয় তার মর্যাদা এবং মর্যাদার মানুষের মধ্যে এবং সে একটি বা দীর্ঘদিনের অনুপস্থিত ইচ্ছা পারে। এছাড়াও একজন বিবাহিত যে তার স্ত্রী অদূর ভবিষ্যতে গর্ভবতী হবে বা জন্ম দেবে এবং মৃতের অবসান ঘটবে এবং অসুবিধা এবং কষ্টগুলি কাটিয়ে উঠবে তবে যদি সে একটি কুশ্রী মহিলাকে বিয়ে করে তবে এটি অবস্থার অবনতির ইঙ্গিত দেয় অভাব এবং দুর্ভাগ্যের ইঙ্গিত দেয় বিশ্বাস করেন যে বিবাহের দৃষ্টিভঙ্গি একটি মহান অবস্থান প্রচুর মহান লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জন ইচ্ছা কাটানো এবং যা বৈধতার জন্য প্রচেষ্টার ইঙ্গিত দেয় আর স্বামীর বিয়ে দেখলে সম্মান প্রতিপত্তি অহংকার প্রচুর অর্থ এবং প্রচুর জীবিকা নির্দেশ করে আর যদি কোনো পুরুষ কোনো পরিচিত মহিলাকে বিয়ে করে তবে সে একটি অংশীদারিত্বে প্রবেশ করবে এবং এর প্রতি লাভবান হবে তার অংশীদারিত্ব এই মহিলা বা তার পরিবারের সাথে হতে পারে অথবা সে তাদের কাছ থেকে লাভ পেতে পারে স্বামী যদি স্ত্রীর বোনকে বিয়ে করে তারপর সে তার দায়িত্ব বহন করতে পারে এবং তার চাহিদা পূরণ করে তার লক্ষ্য অর্জন তাকে সামর্থ্য করতে পারে এই দৃষ্টিভঙ্গটি প্রশংসনীয় অর্থাৎ স্ত্রীর সাথে স্বামীর বিবাহের ব্যাখ্যা এটা বলা হচ্ছে এই দৃষ্টিভঙ্গির প্রশংসনীয় দৃষ্টিভঙ্গির মধ্যে একটি এবং এটি জীবিকা আশীর্বাদ দশটার সাফল্য এবং তার একাডেমিক এবং ব্যক্তিগত জীবনে তার শ্রেষ্ঠত্ব লাভজনক অর্থনৈতিক প্রকল্পে তার প্রবেশ এবং উচ্চ পদে একটি মর্যাদাপূর্ণ অবস্থান পৌঁছার দশটার ক্ষমতা এবং নির্দেশ করে এই দর্শনটি লুকানো সংবাদের প্রতীক যা দশটার স্ত্রী কিছুক্ষণ পরে শুনতে এবং জানে স্বপ্ন দশটার স্বপ্ন বিবাহ লাভ জীবিকা এবং অর্থের ইঙ্গিত দেয় সেটার কিন্তু কথা এখানে বলা হয়েছে এটি স্বপ্নদষ্টার দুঃখ এবং ক্লান্তি এবং তার গুরুতর অসুস্থতার প্রতীক বা অসুস্থতার স্বাস্থ্য বা মৃত্যু হতে পারে অর্থাৎ এখানে বলা হচ্ছে এখানে স্বপ্নদষ্টার স্বপ্নে বিবাহ লাগ জীবিকা এবং অর্থের ইঙ্গিত দেয় এবং স্বপ্নদষ্টার ঐশ্বরিক যত্ন এবং তার প্রতিপত্তি ও গৌরব অর্জন এবং চারজনের সাথে তার বিবাহের দৃষ্টিভঙ্গি তার জ্ঞান ও মর্যাদার বৃদ্ধির ইঙ্গিত দেয় এবং যদি সে তা দেখে তিনি এমন একজন মহিলাকে বিয়ে করছেন যাতে তিনি জানেন না এটি স্বপ্নদষ্টার দুঃখ এবং ক্লান্তি এবং তার গুরুতর অসুস্থতার প্রতীক বা অসুস্থতার স্বাস্থ্য বা মৃত্যু হতে পারে এবং যদি তিনি দেখেন যে তিনি অন্য মহিলাকে বিয়ে করছেন এবং তারপরে তিনি মারা যান তবে এটি দুর্ভাগ্য নির্দেশ করে স্বপ্নদষ্টার অবস্থা আরো খারাপের জন্য অবনতি এবং তার অবস্থান এবং চাকরি হারানোর কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলেছেন তো আশা করে বুঝতে পেরেছেন নিজের স্বামীর সাথে আপনি যদি বিবাহর স্বপ্ন দেখেন অথবা আপনি নিজের স্ত্রীর সাথে যদি বিবাহের স্বপ্ন দেখেন আবার তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ধাপিয়ে যাবেন না অবশ্যই আল্লাহ তাআলাই ভালো জানেন আপনার এই স্বপ্নটি বাস্তবে রূপ মিলে কিনা এই সমস্ত স্বপ্নকে অবশ্যই আল্লাহর কাছে দু হাত বলবেন আল্লাহ আমি এই স্বপ্নটি দেখেছি এই স্বপ্ন যদি খারাপ কোনো দিক থাকে আপনি আপনি আমার জীবনে সেই খারাপ দিকটি ঘটিয়েন না ভালো দিকটি আমার জীবনে কোনো ঘটান তাহলে অবশ্যই আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করলে ভরসা করলে অবশ্যই আল্লাহ তাআলা ভালো দিকটি কিন্তু দিবেন তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন আমি আপনাদের সাথে তখন ছিলাম হাফিজ বাহাউদ্দিন আলী সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু